এই দুনিয়াতে তিনটা কারণে যদি কেউ একটা কষ্ট সহ্য করে, মাস্ট বি দুনিয়াতে তাকে আমার আল্লাহ কমপক্ষে সত্তরটা সুখের মুখ দেখাবেই। রব মানে অভিভাবক, রব মানে অভিভাবক, দায়িত্বশীল। এটা আমার আল্লাহর বিশ্বাস, এটা আমার জীবনের ভেতরে যদি না থাকে যে আল্লাহ আমার দায়িত্বে আছেন, উনি আমার অভিভাবক, এটা যার ভেতরে যত বেশি বদ্ধমূল থাকবে তার ঈমান তত আল্লাহর কাছে দামি হবে। যেই লোকটা এই চিন্তা ভাবনা করে যে আমার রব আল্লাহ, আমার অভিভাবক আল্লাহ, আমার দায়িত্বশীল আল্লাহ, আমি ভরসা করতে পারি শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কারো উপরে না, আপনি দেখবেন সেই লোকটা ইমানের উপরে টিকে থাকতে পারে। আমি নিজে কয়েকজনের উদাহরণ মাঝে মাঝে দেই, যার কারণে আমি দেখেছি এই কারণে দেই। যারা সত্যিই বলেছিল আমার রব আল্লাহ, আর এর উপরে টিকে ছিল, তার ভেতরে বাংলাদেশে মীর কাসেম আলী একজন, শহীদ আব্দুল কাদের মোল্লা একজন। এক কথা বলছে না কেন? শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি যেদিন ওনার ফাঁসি হবে, ওনার দায়িত্বে যে কারারক্ষী ছিল, ওই কারারক্ষী আমারও দায়িত্বে ছিল। উনি আমার নিজেই শোনাচ্ছিল, যেদিন ফাঁসি হবে ওই দিন ওনারে যে বলেছিলাম যে স্যার প্রস্তুতি নেন, আপনার পরিবার, স্ত্রী, নাতি নাতি যারা আছে এরা দেখা করতে এসেছে। দেখা শেষ সাক্ষাৎ যেহেতু, যে দেখে বসে আছে চা বানিয়ে খাচ্ছে। কি গো, কিছুক্ষণ পরেই তো তোমার বিদায়, এখন চা খেতে আসো কেন? স্ত্রীকে ডাক দিয়ে বলে পিয়ারি, স্ত্রীর নাম আদর করে ডাকতো পিয়ারি বলে। সে পিয়ারি, আমি সারাদিন রোজা ছিলাম, আল্লাহর সাথে যেহেতু আমার সাক্ষাৎ হবে আজ, আমার মালিকের কাছে আমি রোজা রাখা অবস্থায় যেতে চাই। ওরা খাবার আমাকে দিয়েছিল, তো ওগুলো আমি খাইনি। ওরা আমাকে গোশত দিয়েছে, দই দিয়েছে, কারণ শেষ খাওয়া ভালো ভালো খাবার দিয়েছিল, একটাও আমি খাইনি। সারাদিন রোজা ছিলাম, খেজুর দিয়ে আমি ইফতার করেছি। এখন এই চাটাই শেষ খাওয়া দুনিয়ার। আমি নাকের ভেতরে ঘ্রাণ পাচ্ছি, মনে হচ্ছে জান্নাতের খাবার আমার জন্য অপেক্ষা করছে। হে পিয়ারে, একটু বলো তো দেখি কোন পোশাক পরে গেলে মালিকের সামনে ভালো লাগবে? কারারক্ষের কাছে শোনার পরে আমি ওই দিন ভেবেছিলাম যে যার মাত্র আর কয়েক ঘন্টা বাকি আছে জীবন চলে যেতে, এ লোকটা স্ত্রীর কাছ থেকে বিদায় নেওয়ার সময় কি বলে বিদায় নিচ্ছে, যে কোন পোশাক পরে গেলে মালিকের কাছে দেখতে ভালো লাগবে পিয়ারে তুমি বলো।
রব বলে যদি সত্যি আপনি এখনো পর্যন্ত শহীদ আব্দুল কাদের মোল্লার মতো টিকে থাকতে পারেন, সম্মাস্তাকামু, আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। ফেরেশতারা সর্বশেষ এসে আপনাকে এই কথা শোনাবে। কিসের ভয় করেন, কিসের চিন্তা করেন? কোনো ভয় করবেন না, কোনো চিন্তা করবেন না। যাদের নিয়ে আপনার চিন্তা হয়, যাদের নিয়ে ভয় হয়, এগুলোর সব দায়িত্ব আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছে। পাঁচ নম্বরে রবের অর্থ পেয়েছি আমি প্রতিপালক, লালন পালনকারী। এই যে পাঁচটা অর্থ বলেছি, আপনি বাস্তব জীবনে মিলিয়ে দেখেন তো কয়টা মানতে পারেন? একটা আমাদের জীবনে মেনে চলা সম্ভব হচ্ছে না। এ সম্ভব হচ্ছে না এই কারণে তো আমরা এত চিল্লাই। এই মানুষটা পঞ্চাশ বছর চিল্লাচ্ছে একটা কারণে, গলা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। আমি আজ আট নয় বছর চিল্লাচ্ছি একটাই কারণে, কারণ আমরা দেখতে পাচ্ছি চুয়ান্ন বছরে রব মানে আল্লাহ এটা বলে টিকে থাকার মতো পরিবেশে বাংলাদেশে এখনো হয়নি। আমি জেলে যাওয়ার আগে একবার একটা ফতোয়া দিয়েছিলাম আমার কুষ্টিয়া হালসা বাড়ি, জেনার ফতোয়া। এক মহিলা তার পেটে সন্তান নিয়ে এসে এক বাড়িতে এসে বলছে এটার বাবা এ। লোকজন বলছে এর বাবা এ মানে তোমার স্বামী থাকে বিদেশে, স্বামীরে বাদ দিয়ে রে বলছো তোমার বাবা এ, আমার সন্তানের একটা কথা হলো, তার মানে এটা অবৈধ সন্তান। এক কথা বলছে না কেন? শেষ পর্যন্ত আমার কাছে এসেছে, বলে ফতোয়া দেন তো, দিলাম। কোরআন হাদিসের যা আছে জেনার বিচার, যে বিবাহিতা যদি হয় তাহলে তাদেরকে মাটির ভেতরে গেড়ে দিয়ে পাথর বা ইট মেরে তাদেরকে সঙ্গে সার করা লাগবে। এ বিধান কার? এখন এই বিধানের কথা বলা পর্যন্ত শেষ। আজকে যিনি আলোচনা করলেন উনিও মুফতি, আমিও সার্টিফিকেট ধারী মুফতি, যদি ফতোয়া দিয়ে দেয়। এখন যদি গ্রামবাসী, এলাকাবাসী, মোড়ল মাতব্বর সব মিলে কার্যকর করে ফেলে, সঙ্গে স্যার ওই মহিলার না, সঙ্গে স্যার আমারে করবে। ফতোয়া পর্যন্ত শেষ। কার্যকর করতে গেলে কোন কারণে? ওই মহিলা যদি ওই সঙ্গে স্যার করে, বলেন তো সঙ্গে সঙ্গে পুলিশ এসে আমারে ধরে সঙ্গে স্যার করবে না? আমি শুধু ফতোয়া পর্যন্ত শেষ, কিন্তু কার্যকর করার ক্ষমতা আমার কোনো আছে? আমার পেছনে কোনো ব্যাকআপ আছে? কোনো শক্তি আছে? আমরা তো এইটার জন্য ইসলামের কথা বলছি। আজ যদি আমরা সেই চুয়ান্ন বছর আগে ইসলামের হাতে দেশটা তুলে দিতে পারতাম, আল্লাহর কসম এই দেশে আসিয়ার মতো মেয়ে ধর্ষিতা হতো না।
যতই ঠিক বলেন না বলেন, কিয়ামত পর্যন্ত এই দেশে রব বলে টিকে থাকা সম্ভব হবে না। আপনাকেও শহীদ আব্দুল কাদের মোল্লার মতো বিনা অপরাধে জীবন দেওয়া লাগতে পারে, শহীদ মীর কাসেম আলীর মতো, শহীদ মতিয়ার রহমান নিজামের মতো, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মতো বিনা কারণে আপনাকেও জীবন দেওয়া লাগতে পারে। আপনি টিকে থাকতে পারবেন না। এই টিকে থাকার জন্য এই পরিবেশগুলো দরকার। এমন একটা বাংলাদেশ আমরা বানাতে চাচ্ছি যেই বাংলাদেশে আপনি টিকে থাকতে পারবেন রব্বুন আল্লাহ বলার পর। রব্বুল আলামিন এর জন্য গ্যারান্টি দিয়েছেন শব্দের প্রথমেই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু। এই পৃথিবীতে যে মানুষগুলো বলতে পারে আমার রব আল্লাহ, আর এর উপরে টিকে থাকতে পারে। এবার একটা নতুন কথা বলছি, আলেমরা খেয়াল করবেন। এই দুনিয়াতে তিনটা কারণে যদি কেউ একটা কষ্ট সহ্য করে, মাস্ট বি দুনিয়াতে তাকে আমার আল্লাহ কমপক্ষে সত্তরটা সুখের মুখ দেখাবেই। কয়টা কারণে? আরো জোরে বলেন। এই তথ্যটা আছে সূরা আলাম নাশরা পাঁচ এবং ছয় নাম্বার আয়াতে। আপনি হয়তো এভাবে এতদিন ভাবেননি, এবার চিন্তা ভাবনা করে পড়বেন। ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। আপনি এখানে মা এই শব্দের পরেই দেখবেন উসরা, এর আগে দেখবেন আলিফ লাম। যেহেতু আলেম ওলামা আছে, এখানে আলিফ লাম নির্দিষ্ট করার জন্য মারেফা বলা হয়। আল্লাহ উসরুন শব্দ দেওয়ার আগে দিলেন আলিফ লাম, এর আগে মা লাগিয়েছেন, এর আগে ইন্না দিয়েছেন, আবার এক আয়াত দুইবার রিপিট করলেন। অবশ্যই কষ্টের পরে সুখ। সুখ বলতে গিয়ে আল্লাহ মারেফা করেন নাই, এটা নাকেরা অনির্দিষ্ট। তাফসিরে মুফাসসিরিন ইকরাম আপনি দেখবেন ফি জিলালিল কোরআন এটা বেশি পাবেন। সাইয়্যেদ কুতুব লিখেছেন ব্যাখ্যায়, টিকার ভেতরে আছে। আমি এর আগে এভাবে ভাবি নাই, এর আগে বারবার পড়েছিলাম, কিন্তু এবার দেখি না নতুন একটা বিষয় আল্লাহ আমারে জানাতে চায়। দুনিয়াতে যদি সত্যি কেউ একটা কষ্ট সহ্য করে, এরপরে নাকেরা অনির্দিষ্ট হাজার হাজার সুখ আপনার জন্য আল্লাহ অপেক্ষা করাচ্ছে। কিন্তু কষ্টটা হওয়া লাগবে তিনটা কারণে।
হাসিনা সহ যারা পালিয়ে গেছে তারাও কিন্তু কষ্ট পেয়েছে। কি কথা বলছে না কেন? এত কিছু সাজানো গোছানো বাগান রেখে যারা চলে গেল তারা কষ্ট পায়নি? পাইছে মানে আপনি একটা বাড়ি ছেড়ে যেতে চান না, আর ভূমি প্রতিমন্ত্রী ছয়শো বিশটা বাড়ি ছেড়ে চলে গেছে, তার কষ্ট হয়নি? কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টের পরে আল্লাহ সুখ দেবে এ কথা কোরআনে নেই। কষ্ট হওয়া লাগবে কয়টা কারণে? আরো জোরে বলেন আর একবার। আপনি দেখেন তো আপনার ভেতরে আছে কিনা। আপনার দুনিয়াতে যদি কষ্ট হয় আল্লাহর জন্যে, রাসূলের জন্যে আর মানবতার জন্যে, এই তিনটা কারণে যদি কেউ একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে, যেহেতু উসরুন এর আগে আলিফ লাম মা, একটা কষ্টের সাথে সাথে ইসরা, আল্লাহ আপনাকে কমপক্ষে সত্তরটা সুখ দুনিয়ার জীবনে দেখাবে। এটা আজ বাস্তব প্রমাণ। আগস্টের পাঁচ তারিখের আগে যারা ইসলামের জন্যে, রাসূলের জন্যে, মানবতার জন্যে একটা একটা করে কষ্ট সহ্য করেছে, তাদের সুখের দুয়ারগুলো আল্লাহ এখন সব উন্মুক্ত করে দিয়েছে, আরো দেবে। কিন্তু যারা অবৈধভাবে একটা সুখ ভোগ করেছেন, এই এদিকে তাকান, একটা সুখ যারা অবৈধভাবে ভোগ করেছেন, আল্লাহর কসম এই একটা সুখ অবৈধভাবে ভোগ করার কারণে সত্তরটা অপমান আপনার সামনে রেডি হয়ে আছে। এই সাড়ে পনেরো বছরে যারা এমপি ছিলেন, আপনি নিজেও জানতেন যেটা এমপি এমপি না, এই আর কি, কিন্তু এমপি হয়ে অবৈধ সুখ আপনিও নিয়েছেন। এমপি হওয়ার পর একটা সুখ লাগে না, একটা আনন্দ লাগে না? এই আনন্দটা, এই সুখটা কি বৈধ ছিল না অবৈধ ছিল? কারণ আপনি তো আমার ভোটে এমপি না, আপনি তো জোর করে এমপি, বিনা ভোটে এমপি, আপনি তো রাতের এমপি, ডিক্লিয়ার দিয়া এমপি। এইরকম এমপি হয়ে যতগুলো সুখ পেয়েছেন সাড়ে পনেরো বছরে, এক একটা সুখের জন্য সত্তরটা করে অপমান আপনার সামনে রেডি হয়ে আছে। তাহলে হাসিনা যত সুখ পেয়েছে সাড়ে পনেরো বছরে, যদি একশোটা সুখ অবৈধ সুখ পেয়ে থাকে, একশোটা অবৈধ সুখের জন্য সত্তর দিয়ে গুণ দেন, কত অবৈধ, কত দুঃখ দুর্দশা অপমান তার জন্য অপেক্ষা করছে বলেন। এটা কোরআনের আয়াত, মিথ্যা হবে না। এই জন্য আগস্টের পাঁচ তারিখের পর থেকে এ পর্যন্ত বহু ষড়যন্ত্র করেছে, একটাও ঢোপে টেকে না। কারণ এগুলো আল্লাহ টিকাবে না। আপনি যা অবৈধ সুখ পেয়েছেন, এই সুখের জন্য এক একটা সুখে সত্তরটা করে অপমান আপনার কপালে দুনিয়ায় আল্লাহ দেখাবে, এরপরে মরণ দেবে। এবার যারা যারা পেয়েছেন তারা হিসাব করে বলেন, এই পাতি নেতা থেকে শুরু করে একেবারে পালানো পর্যন্ত সবাই কিন্তু সুখ পেয়েছিলেন। এটা কি বৈধ ছিল না অবৈধ? যতটুকু পেয়েছেন অতটুকু অশান্তি পাবেন। একটার জন্য কয়টা?
আমি মনে হয় এগুলো সব বানাচ্ছি, বানালে এসব মানুষ আমার ছেড়ে দেয়, এক কনে হাত চেপে ধরতো না। আবার মনে হয় ওয়াজ আপনি বুঝে ফেলেছেন, এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেব সব টের পেয়ে যাবে। অবৈধ সুখ ভোগ করবেন আপনি, আর অবৈধ সুখের জন্য এখন সত্তরটা করে অপমান নিতে চাবেন না। মানে কষ্ট আপনারও হয়, কিন্তু আপনার কষ্ট আল্লাহর জন্য না, আর রাসূলের জন্য না, মানবতার জন্য না, আপনার কষ্ট হচ্ছে এখন আপনার নিজের এই অবৈধ সুখের কারণে।